নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar kathaকে সঙ্গে করে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এমন একটা রেসিপি এটা, যেটা একাই সারা দিনের খাবারের থালার বাজিমাত করে দেবে। এর জন্য দেখো আমি কি নিয়েছি, এগুলো কিন্তু বেগুন, ছোট ছোট বেগুন। এবার তোমাদের এটা না থাকলে যেটা থাকবে সেটা দিয়ে করতে পারো, তবে গোটা বেগুন হলে ভালো হয়। এটার জন্য বেগুনটা কেটে দিলে এর টেস্টটা ঠিক এরকম হবে না। এর জন্য একটা শুকনো মশলা তৈরি করছি আগে। তার জন্য দেখো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে 1 চা চামচ ধনে, 1 চা চামচ জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। একটু ভাজা হলে তারপরে দিয়ে দিলাম 1 চা চামচ কাজু বাদাম। কাজু বাদাম দিয়ে এবার তিনটে একসাথে ভাজছি, তিনটে মশলাই। এবার এটা তিনটে একসঙ্গে হওয়ার পরে যখন দেখব এগুলো সব ওই 80% মতন হয়ে গেছে, তখন দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা কেউ চাইলে এখানে আর একটা কি দুটো দিতে পারো, তবে খুব বেশি না, কারণ শুকনো লঙ্কার যে স্মেলটা এখানে বেশ ভালো লাগে, সেই কারণে দেওয়া, ঝালের জন্য না কিন্তু, সেই জন্য বললাম। চাইলে আর একটা কি দুটো দিতে পারো। এবার ওগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ মতন তেল। এইবার এই তেলে বেগুনগুলো ভেজে নেওয়ার পালা। বেগুনগুলো দিয়ে দিলাম। সমস্ত বেগুন দেওয়ার পরে ভাজবো হচ্ছে শুধু একটু লবণ আর একটু হলুদ দিয়ে, আর কিছু দেবো না। দিয়ে বেগুনগুলোকে পুরো ভালো করে ভেজে নেব। বেগুনগুলো পুরোপুরি ওই 70% অবধি ভাজা হয়ে যাবে, সেই অবস্থা অবধি ভাজবো। এটা ভাজতে ভাজতে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিয়ে দাও। এই দেখো বেগুনে লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভেজে ভেজে নামাবো। আর সেই ফাঁকে আমাদের আর একটা মশলা রেডি করতে হবে, সেগুলোও একটু গুছিয়ে নেব। তার জন্য একটা আমি মিক্সির জার নিয়ে আসি। এবার এই যে জার নিয়ে এসেছি, এই জারের মধ্যে দেখো দিচ্ছি একটা টমেটো, পরিমাণ মতন কাঁচা লঙ্কা, আর দেব একটু আদা। আদাটাকে আমি কেটে দিয়েছি। দিয়ে এবার এই তিনটে খুব ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তিনটেকে পেস্ট করে নিয়ে এসেছি দেখো। এইবার করে নিচ্ছি ওই যে মশলাটা ভেজে রাখলাম সেই মশলাটাকেও গুঁড়ো করে নেব। এটাকে আমি শুকনোই গুঁড়ো করব। আলাদা মিক্সির জারের মধ্যে দিয়ে এটাকে ঘুরিয়ে গুঁড়ো করে নিয়ে আসছি। সুন্দর গুঁড়ো হয়ে গেছে দেখো একদম। যেহেতু ভাজা ছিল, একটু ঠান্ডা হলে না খুব ভালো গুঁড়ো হয় কিন্তু। এইবার এই দুটো মশলা রেডি করতে করতে ওদিকে আমার কিন্তু বেগুন ভাজা হয়ে গেছে। বেগুনগুলোকে সব তুলে নিতে হবে। তুলে নিয়ে দেখো এই যে কড়াইতে যেটুকুনি তেল থাকবে সেই তেলের মধ্যেই পুরো তারপরে বাকি রান্নাটা করে ফেলবো। কিন্তু প্রথমে বেগুনগুলো ভাজার সময় তেল একটু লাগবে। এবার যেহেতু এক রেসিপিতে বাজিমাত করা বললাম, সেই কারণে একটু তো তেল মশলা লাগবেই। আর এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে দুটো তেজপাতা আর একটু মৌরি। এখানে মৌরির গন্ধটা ভীষণ ভালো লাগে।
দিয়ে যেই ভাজা ভাজা হয়ে গেল মৌরি আর তেজপাতা, তখন এই যে টমেটো, আদা আর যে লঙ্কাটা পেস্ট করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। দিয়ে জার ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ জারের মধ্যে অনেক মশলা লেগে থাকে। দিয়ে এবার সব শুদ্ধ ভালো করে কষাবো। তবে এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর একটু হলুদ। দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এটা কষানো হয়ে গেলে তারপরে এর মধ্যে বেগুনগুলো ঢালবো। তবে মশলাটা কিন্তু একদম পুরো কমপ্লিট কষানো হয়ে যাবে, তারপরে বেগুনগুলো দেব, কারণ আদা টমেটোর কাঁচা গন্ধটা কেটে যাবে। হতে বেশিক্ষণ টাইম লাগে না, এখানে তো অন্য কিছু থাকে না, আদা টমেটো হতে খুব বেশি টাইম লাগে না। এই যে মশলাটা আমার কষা হয়ে গেছে দেখো, এই অবস্থায় দিয়ে দিচ্ছি আমি এই যে বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার বেগুন দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে সব শুদ্ধ মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এইবার দিয়ে দেবো উপর থেকে জল। এটা পুরো একদম মিশিয়ে নিলাম। তবে জল দেওয়ার আগে আমি ওই ডাস্ট মশলা দিয়ে দিচ্ছি, যে গুঁড়ো করে রাখলাম যে মশলাটা, সেই মশলাটা দিয়ে নিই। আমি পুরোটা দেইনি, মশলা একটু রেখেই দিলাম, মনে হলে একটু বেশি হতে পারে। ওই যেটা পেস্ট গুঁড়ো করলাম তার 3 ভাগ দিয়েছি, 1 ভাগ রেখে দিয়েছি। এইবার মশলাটা মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম জল। জলটা দিয়ে এটাকে ভালো করে ফোটাতে হবে। ওই যে 70% হয়েছে, আরও বাকি তো 20% হতে হবে। এইবার দেখো আরও কিছু দেওয়ার আছে, এমনি এমনি বলিনি, এটা এক রেসিপিতে বাজিমাত করবে। এই কথাটা বলার আরও কারণ হচ্ছে এটা একটু ঢাকা দিয়ে ফুটুক। কারণটা হচ্ছে এই যে বেগুনের এই রেসিপিটা ভাত, রুটি, লুচি সমস্ত কিছুর সাথে ভালো লাগবে এবং সবাই পছন্দ করবে। এই যে গ্রেভিটা, এইটা দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এই যে 1 টেবিল চামচ মতন লেবুর রস। 1 টেবিল চামচ পুরো দেইনি কিন্তু, একটু কম আছে। একটু লেবুর রস দিলাম, কারণ একটু টক টক হলে না অনেকের বেগুনে আবার একটু অ্যালার্জি থাকে, সেইটুকুও কেটে যাবে। এই যে দেখো আমি লেবুর রসটা দিয়ে কিন্তু এটা আমার রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটু ঘি আর একটুখানি গরম মশলার গুঁড়ো দেব। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে ব্যাস এটাকে একটু ফোটাবো, আর কিচ্ছু না। আর সামান্য একটুখানি চিনি ব্যালেন্সের জন্য, বেগুন দিয়ে যেহেতু বেগুনের রেসিপি, সামান্য একটুখানি চিনি ব্যালেন্সের জন্য, আর কিচ্ছু না। দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে এবার এটাকে নামিয়ে দিচ্ছি। আমার রেডি হয়ে গেছে। দেখো, এটার নাম তোমরাই বলো, আমি নিজে থেকে রান্না করেছি, করার পরে দেখেছি রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। এবার সেই কারণে এই তেজপাতাগুলো তুলে ফেলি এখন, কারণ এগুলোর কাজ হয়ে গেছে, এগুলোর আর কোনো কাজ নেই। সেই কারণে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
আর আমাকে কমেন্টস করতে কিন্তু ভুলো না। আর কি, আজ এই অবধিই থাক, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।